এ মামা, কি খবর টবর তোমার গো? হ্যাঁ, রোজা রমজানের দিন, আরে তাও তোমরা গাড়ি চালাইতেছ, ভালোই অবশ্য ভালোই। গাড়ি চালায় কত হানে যাও। খারাপ আইতাছি, তুমি কি ড্রাইভারি শিখছাও? দেখো আমি দেখাই তোমারে কেমন করে চালান লাগে। এই তো ভালো চাও, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ভালো আছে বলে, আচ্ছা বুঝবার পারছি। আরে মুখটা হুকে অনেক করে বেফু হয়ে গেছে গা। আচ্ছা যাই হোক সমস্যা নেই, দেখো কেমন করে, আচ্ছা তুলা দিতেছি, খারাপ হ্যাঁ চিন্তা করো না, মানুষ তুলে দিতেছে। এই মামা, এই কি খবর? আরে খালি ছবি তুললো, হ্যান্ডশেক করলো। আরে লও বাসা লও, তোমারে নিয়ে যাই। এই কক্সবাজার নামো, ফিরি ফিরি কারো টিয়া লাগবে না, সবাই রেটে নিয়ে যাইবো। ওঠো ওঠো, ছবি তুলে নি পারে। এই যে আপু আহেন, উঠেন উঠেন, একবারে এক টানে গতি থাকবো একশো বিশ প্লাস, এক টানে নিয়ে যাবো গা বুড়িগঙ্গা নদীর তীরে, ওন থেকে নিয়ে যাবো গা কক্সবাজার, যেখানে যাবেন একশো বিশ প্লাস গতি। নিরালা সুপার বাস, এই বাসে না গেলে আপনার লাইফটাই মিস। এই মামা এই সরো সরো, দাও আমি তোমার কেমনে করে উঠে দে। এই উঠেন উঠেন। আরে এত ভাবাভাবে সময় আছে নাকি? এখানে টেডি কইতাছি আমি যে আমি ভাড়া দিব, তাও কি ভাবতাছে। উঠো উঠো, এটা মনে করো যে সড়ক পথে, হ্যাঁ বিমানের ছো হয়ে যাবো গা, ওইটা বড় খালি ধাপ ধুপ, এত ভাইবা লাভ আছে। এই তো সাবাস সাবাস, এই তো ঠিক আছে। টেডির কথাটা শুনতে শুনতে পারছে, টেডির কথাটা শুনছে, ঠিক আছে। উঠো উঠো আপু উঠো, ভালোভাবে উঠো। তোমরা দেখো চোখের পলকে নিয়ে যাবো গা, কই যাবা তোমরা? টেকনাফ, তেতুলিয়া, বুড়িগঙ্গা, কক্সবাজার, চিটাগং, সিলেট সবখানে যাবো। উঠো উঠো।